কম্পিটিটিভ এক্সামে সমুদ্রের মতন সিলেবাস, কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে হয়তো ম্যাক্সিমাম তিন নম্বরের কোশ্চেন আসবে। তাও আমাদের প্রত্যেকটা সাবজেক্টই থরলি চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে। তাই সকালবেলা আজকে ফ্যাটম্যান বইটা উল্টে পাল্টে দেখছিলাম, ভাবলাম জিওগ্রাফি চ্যাপ্টারটা পুরো আজকে শেষ করব। প্রায় এগারোটা অবধি জিওগ্রাফি পড়ি এবং অনেকটাই শেষ করার পর একটু মাঝখানে ব্রেক নিয়েছিলাম। আর এই সোভেনিয়ারটা আমার ঘরে অনেকদিন ধরেই ছিল, তাই এটা দরজায় লাগিয়ে নিলাম এবং তারপর একটা ছোট্ট চায়ের ব্রেক নিয়ে নিয়েছিলাম। চা খাওয়া শেষ হলে আমি আবার জিওগ্রাফি নিয়ে বসে পড়ি এবং জিওগ্রাফি সাবজেক্টটা প্রায় একটা নাগাদ পুরো পড়ে কমপ্লিট করি ফ্যাটম্যান বইটা থেকে। পড়া কমপ্লিট করে স্নান করে লাঞ্চ করে দুপুরবেলা ঘুমিয়ে উঠে বিকালবেলা চলে গিয়েছিলাম টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে রাতে বাড়ি ফিরি এবং তারপর ক্যালকুলেশন ব্যাচের একটা ক্লাস করে নিই। এই নিয়ে সাত নম্বর ক্লাস হলো, টোটাল পনেরোটা মতন ক্লাস রয়েছে। তোমরা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অতি অবশ্যই জয়েন হয়ে যেও, ওখানে আমি ইম্পর্টেন্ট পিডিএফ এবং ইম্পর্টেন্ট এক্সাম আপডেট দিয়ে থাকি। রাত্রেবেলা ডিনার কমপ্লিট করে আমি পার্সেন্টেজ চ্যাপ্টার নিয়ে বসি। আজকে পাস ফেল এবং ইলেকশন বেসড অঙ্কগুলো করেছিলাম, প্রায় একশোটা মতন কোশ্চেন করে নিয়েছিলাম। রাত্রে একটু বাইরে বেরিয়েছিলাম এটিএমে টাকা ডিপোজিট করতে এবং টাকা ডিপোজিট করা হলে আজকে ডে টুয়েলভ শেষ হয়।